এতগুলো খাবার খাবেন, তারপরে আপনার ওজন বাড়বে না, আপনার চর্বি বাড়বে না, বরং আপনার ওজন এবং চর্বি কমতে থাকবে। আপনি অনেক শক্তি পাবেন, ক্লান্তি বোধ করবেন না, দুর্বলতা বোধ করবেন না, কারণ এই খাবারগুলো খেলে আপনার পেট অনেক ভরা থাকবে, অনেকক্ষণ আপনার ক্ষুধা নিয়ন্ত্রণে থাকবে, উল্টাপাল্টা খাবার আপনার খেতে ইচ্ছে করবে না। তো এই খাবারটার সাথে আপনি যদি অতিরিক্ত তেল যোগ করেন তাহলে আপনার ওজন বাড়বে। আপনি যদি এই খাবারটার সাথে এতগুলো ভাত খান তাহলে আপনার ওজন বাড়বে। এটা হচ্ছে একটা হেলদি কম্বিনেশন। 3টা ডিম কুসুম সহ গুড ফ্যাট এবং হাই কোয়ালিটি প্রোটিন সোর্স। কুসুম আমাদের গুড ফ্যাট, যা আমাদের বডির জন্য খুবই ভালো, তবে অবশ্যই লিমিটেশনের মধ্যে রাখবেন, যেহেতু ওয়েট লস ফ্যাট লসে ফ্যাটের একটা লিমিটেশন থাকে। ডিম থেকে আপনি সব রকম ভিটামিন পাবেন, vitamin D, omega 3, vitamin K, vitamin B12, সাথে সালাদ, ভাইটামিনস, মিনারেল সোর্স। এটার মধ্যে দিয়ে দিব লেবু, টেস্ট অনেক বাড়বে এবং সেই সাথে সাথে আপনার মেটাবলিজম স্পিড বাড়বে, ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এখানে আছে boneless chicken breast, high quality protein. 100 gram boneless chicken ব্রেস্টে 31 গ্রাম প্রোটিন থাকে, একটা ডিমে 6 গ্রাম প্রোটিন থাকে, সাদা অংশে 4 গ্রাম, ডিমের কুসুমে 2 গ্রাম এবং ডিমের কুসুমে 5 গ্রাম গুড ফ্যাট। এবং এখানে আছে বুটের ডাল, প্রোটিন সোর্স এবং ফাইবার সোর্স। এই খাবারটা অনেকক্ষণ আপনার পেটের মধ্যে থাকবে, এটা হজম হতে অনেক সময় নেবে, আপনি অনেক ফুল থাকবেন। বলতে গেলে এখানে প্রত্যেকটা খাবারই আপনাকে অনেক সময় ফুল রাখতে আপনাকে হেল্প করবে।